KATWA 2 নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়ানাশ গ্রামে রয়েছে বহু প্রাচীন শিব ঠাকুর। প্রতি বছর শিবরাত্রি উপলক্ষে মাটির শিব প্রতিমা তৈরি হয়। সেই শিবরাত্রি উপলক্ষে শিব পুজোর আগের দিন মহোৎসব হয়। আজ মঙ্গলবার সন্ধ্যায় মহোৎসব অনুষ্ঠিত হল। প্রায় 3-4 হাজার নরনারায়ণ সেবা হয়। খিচুড়ি, পঞ্চরত্ন টক পায়েস হয়। এই মহোৎসবের আয়োজন করে ঘোড়ানাশ গ্রামের দক্ষিণ পাড়ার শিব সংঘ। ঘোড়ানাশ, মুস্থুলি, আমডাঙ্গা, একডেলা গ্রামের মানুষেরা এদিন মহোৎসবে যোগদান করেন।
আপনাদের সাহায্যে হয়তো আমাদের অনুষ্ঠানটি সুষ্ঠু ও শান্তভাবে তা সম্পন্ন হবে এবং তার ফলে আমাদের প্রতিবার প্রতিবার এই মহোৎসব অনুষ্ঠানটি যা কার্যকর করতে সাহায্য হবে।
এই ছেলেগুলো দে এদিকে।
পাঁচটা হয়ে গেল। এই তো ছবি বলছি।
না, তোমার পিসি কোথায় বাড়ি চলে গিয়েছে তোমার ছোট্ট পিসির জন্যে।
দেখ।